আল্লাহ পাকের দয়ায় কুরবানি ঈদের মাস চলে আসছে। ইনশাআল্লাহুল কারীম অনেকেই কুরবানি দিবেন। আল্লাহ তাআলা সবার কুরবানিকে কবুল করুক। যারা কুরবানি দিবেন না, আল্লাহ তাআলা তাদেরকে দেওয়ার মতো তৌফিক দান করুক। দোয়া করি সবার জন্য। তো আমি গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে যে আমরা কুরবানি ঈদের দিন আমরা গরু কুরবানি দেওয়ার সময় মারাত্মক একটা ভুল করে থাকি। ভুলটা হচ্ছে যে এই কুরবানি শেষ হয়ে গেলে পরে যখন আমরা গোস্ত বন্টন করি, তখন আমরা অনেকে অনেক রকমভাবে গোস্ত বন্টন করি, কিন্তু সঠিক পদ্ধতি হচ্ছে গোস্তকে তিন ভাগ করা। একটি হচ্ছে নিজের জন্য, একটি ফকির মিসকিনের জন্য, একটি হচ্ছে আত্মীয় স্বজনের জন্য। এখন আমরা যে তিন ভাগ করি, এইভাবে ভাগ করা হচ্ছে সুন্নাত, এটা গুরুত্বপূর্ণ একটি আমল। কিন্তু এই আমল করতে গিয়ে আমরা মারাত্মক একটি ভুল করে ফেলি। ভুলটি হচ্ছে আমরা ভাগ করি ফকির মিসকিনের জন্য, ভাগ করি আত্মীয় স্বজনের জন্য, আমরা ভাগ করি আমাদের জন্য। তো আমরা তিনটা ভাগ করি, কিন্তু তিনটা ভাগ যার কাছে যেই ভাগটা পৌঁছানো আমাদের জন্য উচিত ছিল, সেটা আমরা পৌঁছাইতে পারি না। তো এই জন্য আমাদের জন্য উত্তম হচ্ছে, যেহেতু আমরা পৌঁছাইতে পারি না তাদের ভাগ তাদের কাছে, আমি আপনাদেরকে বলবো, আপনারা ভাগ না করে আপনারা এক জায়গা থেকেই যাকে যা মন চায় তাকে তা দিয়ে দেন। এখানের মধ্যে আপনি খেয়াল রাখতে হবে যে যখন আপনি ভাগ করে ফেলবেন, এটা ফকিরের, এটা আত্মীয় স্বজনের, সেটার মধ্যে আপনার তো আর হক নাই। আপনি কি ফকির বা আত্মীয় স্বজনেরটা কি আপনি খাইতে পারবেন? যেহেতু এটা ভাগ করে নিয়েছেন, এখন আপনি ভাগ করছেন তিনটা, কিন্তু নিজে রাখিয়ে দিছেন, তো এই ক্ষেত্রে তো ভাগের কোনো প্রয়োজন নেই। উত্তম হচ্ছে ওইভাবে ভাগ করা, ভাগ যদি তাদের কাছে পৌঁছায় দেওয়া হয় তাহলে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা এই বিষয়টি আমল করবেন যে যদি সম্ভব হয় এক জায়গা থেকেই যাকে যা মন চায় তাকে তা দিয়ে দিবেন। আর গোস্ত বন্টনের পদ্ধতি হচ্ছে, যারা কুরবানি দিবে না তাদেরকে গোস্ত দিবেন। এখন যারা কুরবানি দেয় তাদেরকেও দিলেন, যারা দিছে না তাদেরকেও দিলেন। এখন সবাইকে এক সমান করে ভাগ করে দিলে যারা কুরবানি দিছে না তারা তো গোস্ত কম পায়, আর যারা কুরবানি দিছে তাদেরকে দেওয়ার তো কোনো প্রয়োজন নেই। তো আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন, যারা কুরবানি দেয় না তাদেরকে বেশায় বেশায় দিয়ে দিবেন, যারা কুরবানি দেয় তাদেরকে দেওয়ার প্রয়োজন নেই। এখন আপনি এই বিষয়টা খেয়াল রাখতে পারেন যে যারা কুরবানি দেয় তাদেরকে যেই ভাগটি আপনি দিতেছিলেন, এই ভাগটি তাদেরকে না দিয়ে যারা কুরবানি দেয় না তাদেরকে দিয়ে দিবেন। ইনশাআল্লাহ এই আমলটি করলে আপনাদের অবশ্যই ফায়দা হবে। কুরবানিও আল্লাহ তাআলা আশা করি কবুল করবেন। এখন আমরা কুরবানি দেই লোক দেখানোর জন্য, সেটা যেন না হয়। আমরা কুরবানি দিব আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য।
আমরা কুরবানি যদি এই নিয়তেও দিই যে মানুষে মন্দ বলবে যদি কুরবানি না দিই, তাহলে তো আমাদের নিয়ত সঠিক না, আমাদের কুরবানি কবুল হবে না। আমরা যদি এই নিয়তেও কুরবানি দিই যে কুরবানি না দিলে গুস্ত কিভাবে খাইব, মানুষের বাড়িত গিয়া গুস্ত এনে খাইব বা মানুষে দিলে আমরা খাইব, তো কুরবানি দিতেই হবে গুস্ত খাওয়ার জন্য। গুস্ত খাওয়ার জন্য কুরবানি দিলে আপনি শুধু গুস্তই খাইবেন, কিন্তু নেকি পাইবেন না। তো এই জন্য আমি আপনাকে বলবো, একটু এই বিষয়ে ইলিম অর্জন করেন। আর এই বিষয়ে ইলিম অর্জন করার জন্য একেবারে সঠিক পদ্ধতিতে আপনি যে বিষয়টা জানতে পারবেন সংক্ষিপ্ত আকারে, বিষয়টি হচ্ছে আমাদের দাওয়াতে ইসলামীর মাকতাবাতুল মদিনার প্রকাশিত কিতাব ঘোড়ার আরোহী, যেটি লিখেছেন মাওলানা ইলিয়াস আত্তার কাদরি সাহেব। ওনার লিখিত এই কিতাব থেকে আপনারা অবশ্যই এই মাসালাগুলা জানতে পারবেন। ঘোড়ার আরোহী এই কিতাবের নাম। ঠিক আছে, আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুক। সল্লু আল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।